মাছ খাইয়ে আরামে বসে আছে বকটা। এটা কি বক? হ্যাঁ, এটা কি বক? সাদা বক, বড়টা রিল্যাক্স করতে আছে। ও চলে গেল।
বন্ধুরা, গ্রামীণ জীবনে জেলেরা ঠিক এভাবেই কাঁকড়া ধরে আগুনে পুড়ে খাচ্ছে। তো আমরাও চেষ্টা করছি তাদের সাথে কিছুটা সময় থাকার জন্য। এভাবে কাঁকড়া পুড়ে খাওয়াটা আসলে খুব মজাদার। এই ধরনের অভিজ্ঞতা চরের মধ্যে আসলে, চরের মানুষদের সাথে মিশলে খুবই দারুণ একটি অভিজ্ঞতার সম্মুখীন হতে পারবেন আপনারাও। তো চলুন দেখি কাঁকড়াটা আসলে তারা কিভাবে খায়, দেখা যাক, পাশেই থাকবেন। চলুন দেখা যাক।
দিয়ে দিলাম। আচ্ছা, তোর মোটামুটি রান্না আছে, ভালো লাগে না? খুব ভালো লাগছে। আজকে আগুনের রস আছে, ভালো দ্রুত হয়ে যাবে, সমস্যা নেই। এই দেখছো, খুব দ্রুত হবে আজকে, খাইতে মনে হয় খুব সেই স্বাদ হবে। দোয়া দোয়া বাস। ওকে ওকে, সুন্দর হয়েছে। গোটা বেশি গেছে রে। ও লাল হয়ে গেছে, অবশ্যই। ওই আমি কান্দি দিতে একটু কান্না আসে না? আমি ছোটবেলায় শুনছি কাঁদছেন আমরা। বাস্তব কিনা জানি না, ধোয়ায় কান্দিয়া দিচ্ছি অনেকদিন পর ধোয়া সামনে আইছি তো।
প্রিয় দর্শক, চূড়ান্তভাবে কাঁকড়াটি পোড়ার পরে আমরা খাওয়া স্টার্ট করলাম। আসলে নদীর পাড়ে চরাঞ্চলের মধ্যে এমন একটি জায়গা, এখানে কাঁকড়া পুড়িয়ে খাওয়ার মজাই আলাদা। শীতের মধ্যে এ ধরনের বারবিকিউ করা যেতেই পারে। তো আপনারা যারা যারা কাঁকড়া খেতে চান তারা অবশ্যই এইসব চরাঞ্চলে জেলে ভাইদের সাথে থাকলে তারা কাঁকড়া ধরে এভাবে খেতে পারবেন। তো চরের মানুষের জীবন বৈচিত্র্য আসলে এমনই হয়। তো চলুন আমরা সামনের দিকে আগাই। আমরা এখন যাব তারা যে জাল পেতে রেখেছে সেখানে কি কি মাছ ধরছে সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা পাশেই থাকবেন। আমাদের কাঁকড়া খাওয়ার পর্ব আপাতত এখানেই শেষ।
আজকে মাশাআল্লাহ সবই দামি মাছ, সব চিংড়ি, মৌকাঠালি, শলা চিংড়ি, কোরাল, বোয়াল, এই যে আড়ি মাছ, বোয়াল মাছ আছে, দি বোয়াল আছে বাবা, বোয়াল কোরাল সবই আছে মাশাআল্লাহ। এই ভইরা ফালাও, ভইরা ফালাও, ভইরা ফালাও, না না ভইরা ফালাও।
এই বড় মাছ ধরেন, কোরাল মাছ ধরেন, সিরিয়ে যাইবে পানি হইলে।
একসাথে করবে না, এগুলো একসাথে করবে। এরপর সিরিয়াল আইছে। আচ্ছা আচ্ছা, মাছ অর্ধেক ধরা হয়েছে দুলো ভাই, অর্ধেক এখন হয় না। ধরা ধরা, ও সাইড ধরছে। নানু বোয়াল বাগনিয়া ইসিয়া, ধন্যবাদ।